ভুয়া ভুয়া ভুয়া। আসিফ নজরুলকে পেয়ে শিক্ষার্থীরা মাইলস্টোনে বলছে ভুয়া ভুয়া ভুয়া।
ভারত কি বাংলাদেশে সৈন্য অভিযান করবে? কয়েকটি অতি সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে এই প্রশ্নটি উঠে এসেছে ভারত বাংলাদেশ দুদেশের মানুষের মনে, বিশেষ করে বাংলাদেশিদের মনে বেশি করে। প্রশ্নটা হলো, ভারত কি ইউনূস সরকারের পতন ঘটাতে কিংবা শেখ হাসিনাকে পুনঃস্থাপিত করতে বাংলাদেশে সৈন্য অভিযান করবে?
বিএনপি নেতা সালাউদ্দিনের বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্য ও নাসিরুদ্দিন পাটোয়ারীর বক্তব্য সত্য প্রমাণিত হল। আরেক সত্য জানিয়ে দিলেন, ফাঁস করলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দর্শক, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ যে আসলেই গডফাদার, নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমানের মতোই যে কক্সবাজারের গডফাদার হয়ে উঠছেন, ইয়াবা চোরাকারবারি নিয়ন্ত্রণ থেকে শুরু করে।
বিমান দুর্ঘটনায় নিহত আসলে কতজন কতজন মানুষ মৃত্যুকে আলিঙ্গন করেছেন তা নিয়ে তুমুল বিতর্ক গড়ে উঠেছে। বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই ধরনের কোনো প্রশ্ন উত্থাপন না হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক গুঞ্জন বলি, নানান ধরনের তথ্য বলি, সেগুলো আসছে। আমরা অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমের এই তথ্যগুলো ফরমাল এই আলোচনায় আনতে চাই না।
আমাদের রাজনীতিতে সাম্প্রতিক সময়ে কতগুলো উল্লেখযোগ্য ঘটনা ঘটে গেছে। গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে সেখানে প্রায় যুদ্ধ অবস্থা এবং এনসিপির নেতৃবৃন্দ গোপালগঞ্জে গিয়ে যে বিরূপ পরিস্থিতির মধ্যে পড়েছেন, তার প্রেক্ষিতে তাদের যে পরবর্তী অনুষ্ঠানগুলো, বিশেষ করে কক্সবাজারে অপ্রীতিকর যে ঘটনা শুরু হলো, এটা কোন পর্যায়ে গিয়ে থামে বলা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক শ্রোতা, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নজরুল স্যার গিয়েছিল, সেখানে প্রতিধ্বনি উঠেছে ভুয়া ভুয়া বলে। ছাত্রছাত্রীর লাশের হিসাব না দিতে পেরে তোপের মুখে আসিফ নজরুল স্যার। আমরা বর্তমানে যে কথাগুলো শুনে থাকি, আপা আসবেন, আপা আসবেন না, আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ থাকবে না। আসলে দেখেন গোপালগঞ্জের অবস্থা কতটা ভয়ানক হয়েছে। আসলে গোপালগঞ্জের মানুষ তারা নিজেদেরকে কিভাবে আসলে নিজেরাই বুঝতে পারে না। এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। দেশের পূর্ব ও পশ্চিম সীমান্তে যুদ্ধ প্রস্তুতি। আসলে মোদি কি পারবে ডক্টর ইউনূসকে সরাতে? শেখ হাসিনাকে আবার কি বাংলাদেশে দিতে পারবে মোদি? এমন বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর শিরোনামগুলো জানলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। চলুন তার কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল নিউজগুলো দেখে আসি। চলুন।
ভুয়া ভুয়া ভুয়া। আসিফ নজরুলকে পেয়ে শিক্ষার্থীরা মাইলস্টোনে বলছে ভুয়া ভুয়া ভুয়া। এই ভুয়াকে ভুয়া হিসাবেই কবর পর্যন্ত মানুষ পাঠাবে, কারণ সে শুরুতেই যখন বিমান দুর্ঘটনাটি হয়েছে সাথে সাথে সে বলে বিদেশ থেকে ডাক্তার এনে চিকিৎসা করব। কিছুক্ষণ পরে বলে ছাত্রদেরকে ছাত্রীদেরকে বিদেশে পাঠিয়ে চিকিৎসা দেব। তুই কে চিকিৎসা দেওয়ার? তুই কি স্বাস্থ্য উপদেষ্টা বেটা? সব জায়গায় ভুয়ামি করো, তোমার ভুয়ামি ছুটিয়ে দিবে আজকে ছাত্র জনতা বাংলাদেশে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে কথাগুলা বললাম এই কথাগুলা উঠিয়ে নিয়ে আসছে বিবিসি বাংলা। বিবিসি বাংলা থেকে আমি সংবাদটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা শুনলেই, সংবাদটা শোনার পরই বুঝতে পারবেন যে আমি কেন শুরু করলাম এই ভুয়া আসিফ নজরুলকে নিয়ে। ছাত্ররা ছাত্রীরা সেখান থেকে কি বলছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক doctor C R Abrar Milestone school and কলেজে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন। তাদের সঙ্গে রয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিবিসি বাংলার লাইভ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। খবরটি জানিয়েছে বিবিসি বাংলার সংবাদদাতা মুকিমুল আহসান। মূলত আজ মঙ্গলবার সকাল সাড়ে দশটার কিছু সময় পরে দুই উপদেষ্টা যান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাস্থল পরিদর্শন করতে। তখনই তারা শিক্ষার্থীদের তুপের মুখে পড়েন। শিক্ষার্থীরা তখন তাদের উদ্দেশ্য করে বলেন ভুয়া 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 করে স্লোগান দিতে থাকেন। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে এই কারণে বলছি যে এখানে প্রতিরক্ষা মন্ত্রী, এখন প্রতিরক্ষা উপদেষ্টা আছেন ডক্টর খলিলুর রহমান। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর কোনো কার্যক্রম দেখতে হলে তা দেখবেন ডক্টর খলিলুর রহমান। এখানে আইন উপদেষ্টা উনি কেন শুরু থেকে কাল একেবারে শুরু থেকে আজ পর্যন্ত উনি কেন সবকিছুতে এগিয়ে যেতে চান? রিয়েল যে উনি যে ভুয়া, উনার চেয়ে ভুয়া একটা মানে ওই বংশের একটা সিঁড়ি উনি রেখে দিবেন, মানে এই বংশটা ওনার বাবার থেকে আসে নাই, এটা এসছে ওনার শ্বশুর থেকে। ওনার শ্বশুর ছিলেন ওই যে হুমায়ুন আহমেদ, ভুয়া নাটক লিখতেন। ভুয়া নাটক লেখে বাংলাদেশের ভুয়া তরুণ তরুণীদেরকে রিয়েল বাংলাদেশের প্রেম ছেড়ে ওই সুরসুরি দেওয়া প্রেম শিখাতেন। এটা হলো উনার শ্বশুর হুমায়ুন আহমেদ। এখান থেকে উনার ভুয়ার উৎপত্তি। তারপরে হুমায়ুন আহমেদ সাহেব আবার দ্বিতীয় বিয়ে করে এক মানে তার কন্যার বান্ধবীকে, যে নাকি আরেক ভুয়া, আমরা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের তথ্য থেকে জানতে পেরেছি যে তার নিজের বাবাকে তার নিজের বাবাকে মানে টর্চারিং সেলে রেখেছিলেন। এই হুমায়ুন আহমেদের এই যে ছোট্ট শাশুড়ি, যেটাকে আপনারা অনেক খারাপ নামে ডাকেন, আমি কোনো নামেই ডাকলাম না। হুমায়ুন আহমেদের দ্বিতীয় বউকে অনেকে অনেক নগ্নভাবে অনেক কিছু বলেন, আমি নগ্নভাবে কিছুই বললাম না। আপনারা তাকে ভালো করে চিনেন, তার চরিত্র সম্পর্কে জানেন। সর্বশেষ তার চরিত্র তুলে ধরেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, যে তার নিজের বাবা আরেকটি বিয়ে করেছিলেন, বিয়ে করার কারণে সেই বাবাকে টর্চারিং সেলে রেখে মানে তার টর্চারিং করে শারীরিকভাবে ফিজিক্যালি তার অনেক ক্ষতি করেছেন নিজের বাবার তিন বোন আর মা মিলে।
প্রিয় দর্শক, সেই জায়গা থেকে শুধু নয়, দেখেন ডক্টর জাফর ইকবাল ভুয়া হয়েছেন শেখ হাসিনার সময় কি করে নকল করে বই লিখে।
ভারত কি বাংলাদেশে সৈন্য অভিযান করবে? কয়েকটি অতি সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে এই প্রশ্নটি উঠে এসেছে ভারত বাংলাদেশ দুদেশের মানুষের মনে, বিশেষ করে বাংলাদেশিদের মনে বেশি করে। প্রশ্নটা হলো, ভারত কি ইউনূস সরকারের পতন ঘটাতে কিংবা শেখ হাসিনাকে পুনঃস্থাপিত করতে বাংলাদেশে সৈন্য অভিযান করবে? যাব আলোচনায়, তবে তার আগে একটা একটা একটি কথা বলবো। কথাটি হলো, আজ থেকে শুরু হচ্ছে ইউটিউবে নতুন একটি বাংলা চ্যানেল প্রেত ভূমি। ভূতের গল্প বা জীবিত ও মৃতের সম্পর্কের ওপর ভিত্তি করে নতুন ধারার সব গল্প। বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা ও ভারতীয় সময় রাত আটটায় প্রতি শনি ও মঙ্গলবার সপ্তাহে এই দুদিন করে একটি একটি করে গা ছমছমে প্রেত কাহিনী। ভুলবেন না দেখতে। দেখুন, সাবস্ক্রাইব করুন, মতামত জানা জানান। মনে রাখবেন, চ্যানেলের নাম প্রেত ভূমি। এবার আসি আজকের প্রতিবেদনে। এমন প্রশ্ন, অর্থাৎ যে ভারত বাংলাদেশের সৈন্য অভিযান করবে কিনা, এমন প্রশ্ন ওঠার কারণ গত এক সপ্তাহে ভারতের তিন বাহিনীর প্রধান, chief of defence staff, national security adviser, প্রতিরক্ষা মন্ত্রী, প্রধানমন্ত্রী, এরা ন্যাশনাল সিকিউরিটি বিষয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। এদের অনেকেই দেখা করেছেন রাষ্ট্রপতির সঙ্গে। শুধু এই নয়, ফোর্স মুভমেন্ট অর্থাৎ সৈন্য চলাচল যেমনটা যুদ্ধ যুদ্ধের সময় করা হয়ে থাকে, সেই সৈন্য চলাচলও শুরু হয়ে গেছে। বিশ হাজার সিআরপিএফ পাঠানো হয়েছে কাশ্মীরে, মানে বিশ ব্যাটালিয়ান। এদিকে পূর্ব সীমান্ত অর্থাৎ বাংলাদেশ সীমান্তেও নতুন করে ফোর্স ডিপ্লয়মেন্টের খবর আসছে। বেশ কিছুদিন ধরেই হাসিমারা এয়ারবেস ভারতের পুরোপুরি যুদ্ধের সাজে তৈরি। পুরো উত্তরবঙ্গ জুড়ে, এমনকি নর্থ স্টেট, নর্থ ইস্টার্ন স্টেটগুলোর মধ্যে যেখানটায় আমাদের ভারতের সৈন্য ঘাঁটি আছে, সেসব জায়গাগুলো পর্যন্ত তৈরি হয়ে রয়েছে যেন যুদ্ধ শুরু হবে। এমনকি খবর আসছে যে একেবারে পূব দিকে খুলনার কাছাকাছি, সাতক্ষীরা সাতক্ষীরার কাছাকাছি ঘোজাডাঙ্গা বর্ডারের কাছে মিলিটারি গাড়ির আনাগোনা বেড়েছে। এই আনাগোনা আগে থেকে শুরু হয়েছে বটে, হয়তো এগুলো রুটিন, তবে গোপালগঞ্জ ঘটনার পর নাকি আরো জোরদার হয়েছে এই আর্মির সাজোয়া গাড়ির যাওয়া আসা।
এই জোরদার হওয়াটা বাংলাদেশ আর্মিকে তার অওকাত বোঝাবার উদ্দেশ্যে করা হতে পারে, আবার ইউনূসকে হটাতে অ্যাকশনে নামার প্রস্তুতি হিসেবেও দেখা যেতে পারে। দেখুন, বাংলাদেশের জন্ম হয়েছে পাঁচ দশক হয়ে গেছে। এই দীর্ঘ সময়ে মাত্র সর্বসাকুল্যে কুড়ি বছর দেশের শেখ হাসিনার সরকার ছিল, বাকি সময় অন্যদের। তার মধ্যে খালেদা জিয়ার ভারত বিরোধী সরকারও ছিল, যার সময়ে ধরা পড়েছিল আলফা জঙ্গিদের জন্য পাঠানো দশ ট্রাক অস্ত্র, যে ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত ছিল বিএনপি নেতামন্ত্রীরা, এমনকি উঠে এসেছিল স্বয়ং জিয়া পুত্র তারেক রহমানের নাম পর্যন্ত। কিন্তু দেখুন, তা সত্ত্বেও ভারত বাংলাদেশে সৈন্য অভিযান করবে বা যুদ্ধ করে শিক্ষা দেবে বাংলাদেশকে, এমন পরিস্থিতি বা এমন ভাবনা ভারত বা বাংলাদেশ কারো মাথায় কোনোদিন আসেনি এর আগে, কিন্তু এখন আসছে। অর্থাৎ আমি বলতে চাইছি যে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবার জন্যেই ভারত যে উদ্ব্যস্ত হয়ে বাংলাদেশ আক্রমণ করবে, এমন ভাবনা এর আগেও কোনোদিন যেমন ভারতের মাথায় আসেনি, বাংলাদেশের কেউ ভাবেননি, কিন্তু এখন সেটা আসছে। এর কারণ, গত প্রায় একটি বছর বাংলাদেশের সরকার তথা সেই সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যত রকম ভাবে সম্ভব ভারত বিরোধিতায় শান দিয়ে এসেছেন।
বিএনপি নেতা সালাউদ্দিনের বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্য ও নাসিরুদ্দিন পাটোয়ারীর বক্তব্য সত্য প্রমাণিত হল। আরেক সত্য জানিয়ে দিলেন, ফাঁস করলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দর্শক, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ যে আসলেই গডফাদার, নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমানের মতোই যে কক্সবাজারের গডফাদার হয়ে উঠছেন, ইয়াবা চোরাকারবারি নিয়ন্ত্রণ থেকে শুরু করে মানুষের মাছের ঘের দখল করা থেকে শুরু করে জমি দখল সবকিছুই যে আসলে করছেন, তার যে বিশাল সন্ত্রাসী বাহিনী আছে, এটা প্রমাণিত হয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছিল না যে আরেকজন গডফাদার বের হয়েছে শামীম ওসমানের মতো, নাম বলেননি, শিলং থেকে আসা, শিলং থেকে পালাতক বা এরকম কিছু। আসলে যে সালাউদ্দিন আহমেদের ক্যারেক্টার ওইটা, তিনি যে গডফাদার হয়ে উঠেছেন, মুহূর্তের মধ্যে প্রমাণিত হলো। কিভাবে? এক প্রমাণ হচ্ছে যে এই বক্তব্য দেওয়ার পরে হামলা শুরু হয়েছে এবং কক্সবাজার থেকে নিরাপদে এনসিপির ছেলেরা আসবে এটা নিশ্চিত করতে হয়েছে সালাউদ্দিন আহমেদ নিজেকে উপস্থিত থেকে। নইলে সালাউদ্দিন আহমেদ নিজে উপস্থিত থেকে যদি ওদের নিরাপত্তার ব্যবস্থা না করতেন তাহলে ওরা নিরাপদে ফিরে আসতে পারতেন না। তাহলে আপনি চিন্তা করেন যে কত বড় গডফাদার হলে সেই গডফাদারকে ইঙ্গিত করে নাম উল্লেখ করা ছাড়াই কিছু বললে তার পান্ডারা তাকে নিরাপদে আসতেই দিবে না, তাকে ধরে মেরে ফেলবে, বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করতে হয়। এটা গডফাদার ছাড়া অন্য কারো কাছে হয়? হয় না। তাই সালাউদ্দিন আহমেদ আসলেই গডফাদার সেটা প্রমাণিত। আবার ইঙ্গিতে সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে বলার পর দেশব্যাপী এনসিপির উপর হামলা শুরু হয়েছে, এটা নাহিদ ইসলাম বলছেন। তো বোঝা গেল গডফাদার বলেই গডফাদারের লোকজন সারা দেশে হামলা করছে। আর যদি গডফাদার না হতো তাহলে রাজনৈতিক সমালোচনা কথার লড়াইয়ের মধ্যে থাকতো, হামলার ঘটনা ঘটতো না। কক্সবাজারের সত্য উন্মোচন করায় বাধা আসছে নাহিদ ইসলাম। এর মানে কি আসলে যে সালাউদ্দিন আহমেদ কক্সবাজারের গডফাদার ওটা সত্য, আর সেটা নাসিরুদ্দিন পাটোয়ারি বলার কারণে এখন বাধা দেওয়া হচ্ছে এনসিপি কে বিভিন্ন জায়গায়। আর সালাউদ্দিন যে গডফাদার এটা সবার আগে বলেছেন পিনাকি ভট্টাচার্য, ভিডিও বানিয়েছিলেন।
এস আলমের লোক, ভারতে পালাতক ছিল, রয়্যাল লোক। গডফাদার হওয়ার জন্য তো প্রধান উপাদান এটা, আর অন্যান্য বিষয় তো আছেই। কক্সবাজারে সত্য উন্মোচন করার পর থেকে বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, গণঅভ্যুত্থানের সময় আমরা বলেছিলাম বাধা দিলে লড়াই বাঁধবে, আজও বলছি বাধা দিয়ে তারুণ্য শক্তি এনসিপিকে থামানো যাবে না। এখন গডফাদার সালাউদ্দিন আহমেদের লোকজন এনসিপিকে, নাহিদ ইসলামদেরকে বিভিন্ন জায়গায় বাধা দিচ্ছে, কিন্তু পারবে না, সালাউদ্দিনের পরাজিত হবে। আচ্ছা, শামীম ওসমানের চাইতে কি বড় গডফাদার হতে পেরেছে? পারে নাই। কারণ কি, শামীম ওসমানের পাশে পুরো রাষ্ট্রযন্ত্র ছিল। হ্যাঁ, এখন সালাউদ্দিন আহমেদের কথার বাইরে কক্সবাজার প্রশাসন কিছু করতে পারে না, এটা আমরা জানি। রাষ্ট্রযন্ত্র কার্যত ওই শামীম ওসমানের হাতে যেরকম ছিল তার হাতে, কিন্তু তারপরও জাতীয়ভাবে তো আর ক্ষমতা বিএনপি না। আর প্রশাসনে যে এনসিপির কথায় একদম কিছু হয় না তাও কিন্তু না। এর মানে শামীম ওসমানের চাইতে বড় গডফাদার সালাউদ্দিন আহমেদ হতে পারেন নাই এখনো, হলেও পরে হবেন। তো এই জায়গায় শামীম ওসমানই পালিয়েছে এই এনসিপির এই ছেলেদের সাথে লাগতে এসে। হাসিনার চাইতে বড় কোনো গডফাদার আছে পৃথিবীতে বর্তমান ছিল? সে হাসিনা পালিয়েছে, যে হাসিনার পাশে ছিল ভারত, রাশিয়া, চীন। এখন চীনের পক্ষে আমরা কথা বলি, চীন হাসিনার পাশে ছিল, এমনকি পাকিস্তান ছিল হাসিনার পাশে। পাকিস্তান হাসিনার ডামি নির্বাচনকে স্বাগত জানিয়েছিল। তো দর্শক, RAB, D G F I, N S I, police, B G B, ছাত্রলীগের সন্ত্রাসীদের হাতে পুলিশ অস্ত্র দিয়েছিল। কত বড় গডফাদার! সেই গডফাদার এই বাচ্চা ছেলেদের কাছে পরাজিত হয়ে পালিয়েছে। আপনার সালাউদ্দিন আহমেদ কোন চারের বালের গডফাদার যে ওদের ভয়ে এনসিপি আর রাজনীতি করবে না? না, এই এনসিপির কাছে ওই গডফাদারদের রাজনীতি পরাজিত হবে। আর বাস্তবতা হচ্ছে এই নতুন বাংলাদেশে, পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনো গডফাদারের রাজনীতি চলবে না।
রাজনীতিতে সাম্প্রতিক সময়ে কতগুলো উল্লেখযোগ্য ঘটনা ঘটে গেছে। গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে সেখানে প্রায় যুদ্ধ অবস্থা এবং এনসিপি নেতৃবৃন্দ গোপালগঞ্জে গিয়ে যে বিরূপ পরিস্থিতির মধ্যে পড়েছেন, তার প্রেক্ষিতে তাদের যে পরবর্তী অনুষ্ঠানগুলো, বিশেষ করে কক্সবাজারে অপ্রীতিকর যে ঘটনা শুরু হলো, এটা কোন পর্যায়ে গিয়ে থামে বলা যাচ্ছে না। ইতিমধ্যে গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে এনসিপি নেতাদের একটি যে কথাবার্তার অডিও রেকর্ড ভাইরাল হয়ে পড়েছে এবং গোপালগঞ্জে এসে যারা নিহত হয়েছেন তাদেরকে কারা খুন করলো বা গুলি করলো, তারা কিভাবে মরলো, তাদের রাজনৈতিক পরিচয় কি, এবং সেখানে এখনো একশো চৌচল্লিশ ধারা বলবৎ রয়েছে, এর আগে তা এখানে কারফিউ ছিল। এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ হরতাল ডেকেছে এবং হরতালকে সফল করার জন্য সেই পুরনো নিয়ম অনুযায়ী বেশ কয়েকটি বাস তারা আগুন ধরিয়ে দিয়েছে বা কে বা কারা আগুন ধরিয়ে দিয়েছে এবং এর প্রেক্ষিতে অনেক জায়গাতে বিচ্ছিন্নভাবে হরতাল পালিত হয়েছে, আবার অনেক জায়গাতে হরতালের ন্যূনতম নামগন্ধ পর্যন্ত নেই। এটা হলো বাস্তবতা। হরতালকে উপলক্ষ করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, তারপরে যুবলীগ এবং অন্যান্য অঙ্গ সংগঠন তারা সারা বাংলাদেশে মিছিল করেছে, মিটিং করেছে এবং আমাদের মতো যারা মানে রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, আলোচক রয়েছেন, রাজনীতিবিদরা রয়েছেন, তারা গত কয়েকদিনে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনা পুঞ্জি নিয়ে যত আলোচনা করছেন সব আলোচনায় ঘুরে ফিরে একটা কথা আওয়ামী লীগ, একটা কথা শেখ হাসিনা। তো শেখ হাসিনা যারা আওয়ামী লীগের যারা লোকজন তারা তাকে আপা ডাকেন, আর আওয়ামী লীগ যারা বিরোধী লোকজন রয়েছেন তারা এই আওয়ামী লীগ নেতাদের মুখে আপা আপা ডাক, এটাকে ঠাট্টা করে আপা ডাকেন। তাহলে আপা যে শব্দটি, এটির দুটো অর্থ রয়েছে বাংলাদেশে। একটা হলো সম্মান এবং মর্যাদা, ভালোবাসা, আনুগত্যের একটা প্রতীক, যেটা আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের সভানেত্রীর প্রতি প্রদর্শন করেন। আর দ্বিতীয়ত, আওয়ামী বিরোধী শক্তি যারা আছে তারা ঠাট্টা করে বলেন, ওই যে তোদের আপা, তোদের ছেলে চলে গেছে, তোরা তোরা সবাই মরে যাচ্ছিস, মামলা খাচ্ছিস, মোকদ্দমা খাচ্ছিস, লাথি গুঁতো, তোদের জীবন তছনছ হয়ে যাচ্ছে। আর আপা ওখানে গিয়ে রাজনৈতিক মেহমান হয়ে সেই রাজার হালে রাজস্বিক ভোগবিলাস তিনি করছেন, আর ওখানে বসে বসে মাঝে মাঝে বক্তৃতা দিয়ে, বিবৃতি দিয়ে কথা বলে তোদের জীবনকে একেবারে শেষ করে দিয়েছে। আর কতকাল তোরা আপার আশায় থাকবি, আপা আর আসবে না, আপা আর বাংলাদেশে কোনোদিন আসবে না, সম্ভব না। এখন আপা বাংলাদেশে আসবেন নাকি আসবেন না, এটি নিয়ে আলোচনা করব। আর দ্বিতীয়ত, আপার যে দল, যে দলের তিনি সভানেত্রী আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে থাকবে কি থাকবে না, এটি নিয়ে আলোচনা করব। এই বিষয়গুলো বোঝার জন্য গত কয়েকদিনে আপনি যদি রাজনীতির মেরুকরণ দেখেন, সেখানে স্পষ্টভাবে দেখবেন যে বাংলাদেশের ধর্মীয় যে সংগঠনগুলো রয়েছে, মোরালেস সবাই একটি ছাতার তলে ঐক্যবদ্ধ হয়ে গেছে। দু একটি রাজনৈতিক দল বিচ্ছিন্নভাবে আলাদা আছে, কেউ কেউ বিএনপির সঙ্গে সম্পর্ক বজায় রাখছে, কিন্তু তলে তলে সবাই জামাতের নেতৃত্বে মোটামুটি ঐক্যবদ্ধ হয়ে গেছে। এবং পুরো এই যে ইসলামিক ফোর্স বা শক্তিটি, তাদের মধ্যমণি হয়ে নয়, ঠিক একেবারে সম্মুখ সারিতে, যাকে বলা হয় একটা গাড়ির সামনে যে ইঞ্জিন থাকে সেই ইঞ্জিন রূপে, বা একটা গাড়ির সামনে যেভাবে ঘোড়া থাকে ঠিক সেইভাবে হর্স পাওয়ার রূপে বা ইঞ্জিন পাওয়ার রূপে এনসিপির যে তরুণ নেতৃবৃন্দ, তারা সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছে। এবং তাদের যে অনুষ্ঠানগুলো হচ্ছে বিভিন্ন জায়গাতে, গোপালগঞ্জের বিচ্ছিন্ন ঘটনা আর কক্সবাজারের ঘটনা বাদ দিলে সব জায়গাতে আপনারা দেখতে পাবেন যে গত এগারো মাসে যে সফলতা তারা দেখাতে পারেনি, সেই সফলতা তারা দেখাচ্ছে। অর্থাৎ সেখানে লোকজন হুমড়ি খেয়ে পড়ছে, আর ছাত্রনেতারা সেখানে খুবই বলিষ্ঠ ভাষায় কথা বলছে, বিএনপিকে সমালোচনা করছে, আওয়ামী লীগ অর্থাৎ ফ্যাসিবাদ তাদের চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিচ্ছে।
বিমান দুর্ঘটনায় নিহত আসলে কতজন কতজন মানুষ মৃত্যুকে আলিঙ্গন করেছেন তা নিয়ে তুমুল বিতর্ক গড়ে উঠেছে। বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই ধরনের কোনো প্রশ্ন উত্থাপন না হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক গুঞ্জন বলি, নানান ধরনের তথ্য বলি, সেগুলো আসছে। আমরা অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমের এই তথ্যগুলো ফর্মাল এই আলোচনায় আনতে চাই না, যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন অনেক তথ্য, এমন অনেক সংবাদ উঠে আসে যেগুলো সাম্প্রতিক সময়ে আমাদের ট্র্যাডিশনাল মিডিয়াগুলোতে উঠে আসতে বেশ কিছু রহস্যজনক কারণে তারা এগুলো প্রকাশ করে না। যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় তখন বিষয়টি আস্তে আস্তে আসা শুরু করে। যাই হোক, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের কথাও বাদ দিলাম। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে সোমবারের যে ভয়ঙ্কর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা, তাতে কতজন নিহত হয়েছে এ সম্পর্কে তারা স্পষ্ট কিছু না বললেও কিছু প্রশ্ন উত্থাপন করেছে কোনো কোনো গণমাধ্যমে। যেমন অ্যাসোসিয়েটেড প্রেস এপিতে এক জায়গায় বলা হচ্ছে যে অনেকে তাদের আত্মীয় স্বজনদের মৃতদেহের জন্য একটি বিশেষায়িত বার্ন হাসপাতালে রাতভর অপেক্ষা করছিলেন। মধ্যরাতের দিকে মোহাম্মদ আব্দুর রহিম তার চাচাতো বোন আফিয়া আক্তারকে একটি হাসপাতালে খুঁজছিলেন।
এবং তিনি অর্থাৎ মোহাম্মদ আব্দুর রহিম অ্যাসোসিয়েটেড প্রেস এপিকে বলছেন, আমরা আমার চাচাতো বোনকে খুঁজে পাইনি, সে নিখোঁজ, এখানকার ডাক্তাররা আমাদের অন্য হাসপাতালে যেতে বলেছেন। এবং ফ্লাইট লেফটেন্যান্ট অর্থাৎ বিধ্বস্ত বিমানটির যিনি পাইলট পাইলট ছিলেন, তিনি ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করছিলেন বলে আইএসপিআর জানিয়েছে। কিন্তু এটি বলছে যে এ বিষয়ে আইএসপিআর এর বা বিমান কিংবা সেনাবাহিনীর স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এটি হয়তো আইএসপিআর তারা যখন ইন্টারভিউ করছিল তারপরে স্পষ্ট করেছে। যাই হোক, ওয়াশিংটন পোস্ট তারা কি বলছে, আর এক আন্তর্জাতিক গণমাধ্যম, তারা একজন বিএনসিসি সদস্যের ইন্টারভিউ করেছে, Bangladesh National Cadet Corps Abdur Rahman. তার বক্তব্যটা এরকম যে সেনাবাহিনীর লাঠি ব্যবহার করে শিক্ষক এবং ছাত্রদের ঘটনাস্থল থেকে সরিয়ে দেয়। সৈন্যরা এলাকাটি সুরক্ষিত করার পরে দুর্ঘটনাস্থল থেকে মাটি সরানোর জন্য নির্মাণ সরঞ্জাম আনা হয়েছিল। দুর্ঘটনাস্থল থেকে মাটি সরানোর জন্য নির্মাণ সরঞ্জাম আনা হয়েছিল এবং তিনি এই কারণে উদ্বিগ্ন, অর্থাৎ আব্দুর রহমান, যে কিছু মৃতদেহ দেহ হয়তো এখনো যে রাবেশগুলো বা ধ্বংসস্তূপগুলো তার নিচে চাপা পড়ে আছে। তিনি হয়তো বলার চেষ্টা করছেন যে সেগুলো ভালো করে তল্লাশি না করে সেই ধ্বংসস্তূপগুলো সম্ভবত সরিয়ে ফেলা হচ্ছে। আমি দুটো উদাহরণ দিলাম, আরো কোনো কোনো আন্তর্জাতিক গণমাধ্যমে এই ধরনের প্রশ্ন অ্যারাইজ হতে পারে। এদিকে মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী সাইদুর রহমান তিনি কি বলছেন যে মৃত্যুর সংখ্যা বেড়ে সাতাশ জন হয়েছে। এই সাতাশ জনের মধ্যে পঁচিশ জনের শিশু, একজন শিক্ষক আর হচ্ছে একজন পাইলট। এখন বিশ জনের মৃতদেহ হস্তান্তর করা হয়েছে স্বজনদের কাছে। বাকি যে সাতটি মৃতদেহ এবং এর মধ্যে আবার একটি ধ্বংসাবশেষ রয়েছে, সেটি পুরোপুরি একটি ডেড বডি নাকি মৃতদেহের কোনো খণ্ডিত অংশ, এ বিষয়ে তিনি নিশ্চিত করে বলতে পারেননি। প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে বিভিন্ন মহল থেকে যে হতাহতের তথ্য গোপন করা হচ্ছে সেটি একটা অপপ্রচার বলে দাবি করা হয়েছে। বিবৃতিতে বলা হচ্ছে যে আমরা অত্যন্ত দৃঢ়ভাবে জানাতে চাই এই দাবি সঠিক নয়। এখানে বলা হচ্ছে এই মর্মান্তিক ঘটনায় আহত নিহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশের জন্য বাংলাদেশ সরকার, সেনাবাহিনী, প্রশাসন, বিদ্যালয় কর্তৃপক্ষ ও হাসপাতাল কর্তৃপক্ষ একযোগে কাজ করছে। মঙ্গলবার সকালে যখন আবার আইন উপদেষ্টা Milestone college, school and college পরিদর্শনে গেলেন, সেখানে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মানে তারা স্লোগান দিতে থাকে, তাদের তোপের মুখে পড়েন আইন উপদেষ্টা। তাদের এই বিক্ষুব্ধ হওয়ার কারণ কি, ক্ষুব্ধ হওয়ার কারণ কি? নিশ্চয়ই কোনো কারণ আছে। এখন এটি পলিটিক্যালি কেউ মোটিভেট করছে নাকি সত্যিই তারা তাদের স্বজনদের খুঁজে পাচ্ছে না, এবং তারা যেহেতু সারাদিন কাজ করেছে, তারা চোখের সামনে অনেক কিছু দেখেছে, অন্তত এটুকু তো বলতে পারি। এবং বিভিন্ন ভিডিও চিত্র আমাদের সামনে উঠে এসেছে, কোনো গালগপ্প না, একেবারে ফুটে দেখা যাচ্ছে।
দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ নিউজগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।